আজকে আমি তোমাদের দেখাবো যে আমাদের গ্রামের গায় হলুদ কিভাবে হয়, কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সব কিছুই। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? কিছুদিন আগে আমার ফুফাতো বোনের বিয়ে ঠিক হয়েছে, আজকেরও সরা, তারপরে গায় হলুদ। এর জন্য আমরা সবাই যাইতেছি আমার ফুপু বাড়ি। আমার ফুপু বাড়ি আমাদের বাড়ি থেকে একেবারে কাছে, এর জন্য মা কোনো বোরকা পরে নাই, তারপরে সাফিও কোনো গেঞ্জি টেঞ্জি কিছুই পরে নাই। আমাদের ফুপু বাড়ি যাইতে প্রায় 2-3 মিনিটের মতো লাগে, মানে আমাদের গ্রামের ভিতরেই আমার ফুপু বাড়ি। আষাঢ় মাসে আবার আমার ফুপু বাড়ি যাইতে অনেক সমস্যা হয়, কারণ তাদের বাড়ি জোয়ার ভাটার পানি আসে, তারপরে আবার বৃষ্টির পানি আসে, সবকিছু মিলাইয়ে তাদের রাস্তাঘাট একটু ভালো থাকে না, সবকিছু নষ্ট হয়ে যায়।
এই
কাদা পানির জন্য আমরা তো একেবারে আইতে চাইছিলাম না, তারপরে পরে ভাবলাম যে আমার একমাত্র ফুফাতো বোন, ওর বিয়েতে যদি না যায় তাহলে সবাই রাগ করবে, এর জন্য আমি মা সবাই মিলে চলে আসলাম।
অলাম
অনেক কষ্ট করে পানি কাদা পার করে আইয়ে পড়ছি। আইয়ে দেখি যে এবার এককালে সুন্দরভাবে সাজাই ফেলাইছে।
আ
আমরা যাইয়ে দেখি যে উঠানের ভিতরে সাইডে কলা গাছ দিয়ে তারপরে একটা ঘর বানাইয়ে নিছে, তারপরে ফুল দিয়ে সুন্দরভাবে আবার সাজাইয়ে দিছে গড্ডারে।
ওই
ওই জায়গায় বসাইয়ে মেয়ের গায়ে হলুদ দিবে, তারপরে গোসল করাইবে। আমাদের গ্রামে এরকম করে গায়ে হলুদ দেয়। তারপরে আমরা ঘরে আইছি, ঘরে আইয়ে দেখি যে গোসল করানোর জন্য এখানে কুলার রেডি করতে আছে।
বিয়ে
এর গোসল করানোর জন্য যা যা কিছু লাগে সবকিছু নিয়ে নিছে কুলার ভিতরে, দান, তারপরে সুপারি, পান, যা যা কিছু লাগে সবকিছু নেওয়া শেষ, কিছু গুছানো শেষ।
সব
এখন মেয়েরে নিয়ে যাইবে গোসল করানোর জন্য। গোসল করতে যখন বের হয়েছে তখন কিছু লোক আটকাই ফেলাইছে, বলতেছে যে আমাদের টাকা দিয়ে এখান দিয়ে যাইতে হবে।
তার
পরে বুড়াগো টাকা টোকা দিয়ে নিয়ে এসে গায়ে হলুদের জায়গায়। এখানে এসে দেখে যে চেহারা আটকাইয়া বসে রয়েছে মানুষ।
তারা
বলে যে এখানে যদি বসতে হয় তাহলে আমাদের থেকে চেয়ার কিনতে হবে, 1000 টাকা দিলে আমরা চেয়ার বিক্রি করব।
আমো
আমাদের গ্রামের বিয়েতে এরকম অদ্ভুত অদ্ভুত করে সাজুগুজু করে দাদিরা আসে, তারপরে বলে যে টাকা দাও আমরা মাছ বাছতে আইছি। তারপরে আর একটা দাদি আইসে বেড়া সাজে, সে বলে যে আমার বউ অসুস্থ, তারে ডাক্তার দেখাইতে হইবে, এর জন্য আমারে কিছু টাকা দাও।
টাকা
যদি না দেয় তাহলে মেয়ের মায়েরে মামিরে চাচিকে সবাইরে ধরে যে আমারে তাড়াতাড়ি টাকা দিয়ে হাত পা ধরে বসে থাকে।
যত
ততক্ষণ না পর্যন্ত তাদের টাকা না দেয় ততক্ষণ পর্যন্ত তারা পা হাত ধরে বসে থাকে। তারপরে যখন টাকা দেয় তারপরে তারা ছাড়িয়ে দেয় পাও।
তাদের
গ্রামের বিয়েতে এইরকম ভাবে অনেক আনন্দ করে সবাই।
টাকাই
দেওয়ার পরে সে চলে গেছে। তারপরে আমার বোনটারে গায়ে হলুদ দিতে বসাইসানোর পরে হলুদ, তারপরে মন্দি গিলা সবকিছু বাড্ডে নিতেছে মেয়েরে গায়ে দেওয়ার জন্য।
সে প্রথমে
প্রথমে এক টাক দিয়ে গিলা ভাঙ্গে, তারপরে গিলাটারে ভালোভাবে বাড্ডে নেয়। এরপরে মেয়ের মায় কপালে হাতে সব জায়গায় গিলা লাগাইয়া দেয় প্রথমে। সে মার যখন দেওয়া শেষ হয় তারপরে মেয়ের চাষিরা মামিরা যারা যারা আছে সবাই মেয়েরে অল্প অল্প করে গিলা মন্দি দিয়ে দেয়।
মেয়ে মেয়ের
সবাই মিলে নাওয়াইতেছে আর চারপাশে মহিলারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তারপরে দেখি যে এক কার্টন মিষ্টি নিয়ে এসে, এরপর তো আমি দৌড়াইয়ে গেলাম যে আমার মিষ্টি তাড়াতাড়ি দিয়ে লো।
আশেপাশ
দিয়ে গায়ে হলুদে যত মানুষ হয়েছে সবাই একটা একটা করে মিষ্টি দিয়ে দিতেছে। আমাদের গ্রামে এরকম বিয়ে বাড়িতে গেলে সবাই একটা একটা করে মিষ্টি দেয়।
গোসল
গোসল করানো শেষ, এখন আমরা সবাই বাড়ি যাইতেছি। আসরের পরে নাকি সরা, এর জন্য আমরা সবাই যাইতেছি রেডি হইতে।
আমাদের।
গ্রামের গায়ে হলুদ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তারপরে আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।